এখন আমরা একটা গেম খেলবো, ঠিক আছে? এই দেখো, এখানে দুটো বাটি আছে। এই বাটি দুটোর নিচে আমি যে কোনো একটা বাটির মধ্যে এইটা দিয়ে দেবো, ঠিক আছে? তারপর তুমি যে কোনো একটা বাটি তুলবা, যদি পাও তো তুমি পেয়ে গেলে, আর নালে কিন্তু আমার, ঠিক আছে? এবার চোখটা বন্ধ করো, তাকাবা না কিন্তু, চোখ বন্ধ। ওইদিকে পেছনে তাকাও, তুমি পেছনের দিকে তাকাও। হ্যাঁ, আবার তাকাবা না এদিকে, যাও পেছনের দিকে তাকাও, পেছনের দিকে তাকাও। এটা গেম খেলা, ঠিক আছে? এবার তুমি এদিকে আসো। এবার কোন বাটিটা নেবা?
কোনটা এটা?
কোন বাটিটা নেবা?
এটা।
ওইটা নেবা?
না না এটা
যে কোনো একটা খোলো, খোলো। পাওনি, ফাক্কা, এটা আমার। তাহলে আমার হয়ে গেল। দাও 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 দাও, তুমি নিলা কেন? দাও, ওটা তো আমার হয়ে গেল।
না,
তুমি তো পারোনি ঠিক বাটি তুলতে।
এটা কি দিতে হবে কেন?
ওই তো তুমি পারোনি।
দাঁড়া আবার করি।
দাও, ওটা আমার, আর করলে হবে না, ওটা আমার, দাও, আমার হয়ে গেছে, দাও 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 দাও, আর হবে না, দাও, আমি জিতে, এটা আমার হয়ে গেছে, আমি জিতে।
বেলুন ফাটাবো, বেলুন ফাটাবো।
নাও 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 নাও, তুমি নাও, আমি খাই নাকি তাই? নাও, আরে তোমাকে দিচ্ছি, নাও। তুমি গেমে হেরে গেছো, তাও তোমাকে আমারটা তোমাকে দিয়ে দিলাম, নাও।
না তো নে।
আমি নেবো? নাও, রাগ করে না, নাও, সবাই দেখছে, নাও নাও, এ নাও, তোমাকে দিলাম, নাও।